হাই বন্ধুরা, আবারও চলে এসেছি একটা মেলাতে। দেখো, মেলার মধ্যে সেলফি জোন, তারপরে শুরু হয়ে গেল প্রদর্শনী। বিভিন্ন রকমের থিম ছিল। এই যে এখানে এখন বাইক অ্যাক্সিডেন্ট হয়ে মানুষ পড়ে যাচ্ছে, সেই সব সবজি বিক্রি হচ্ছে। তো ভালো কথা, মেলাটা কী মেলা সেটাই তো বলা হলো না। এটা হচ্ছে গিয়ে রটন্তী কালী পূজা মেলা, মিলন বাজার, পূর্ব মেদিনীপুর। তো সত্যি কথা বলতে এবছর শীতকালের শেষ মেলাটা কাটিয়েই দিলাম। মেলার এত দোকান, এত রকমের। আর এখানের মেলার বিশেষত্ব কী জানো? একটা মেলা যদি শুরু হয়, সেই মেলার স্থায়িত্ব প্রায় 7 দিন থাকবে এবং নানা রকম অনুষ্ঠান, বিশেষ করে যাত্রাপালা হচ্ছে মেন আকর্ষণ। তো এখানে যাত্রাপালার সিনটাও আমি দেখাবো, যেভাবে মানুষ কাতারে কাতারে ভিড় করেছে। আর যাত্রা তো জাস্ট দুর্দান্ত হয়। মানে আমিও কোনোদিন যাত্রা দেখতাম না, কিন্তু এখানে আসার পর আমিও যাত্রা দেখা আরম্ভ করে দিয়েছি। কাহিনী পুরো রিয়ালিস্টিক হয়। তো দেখো, খাবার দোকান থেকে শুরু করে জামা কাপড়, জুতো, গয়না গাটি যা কিছু হয় সব রকমই তোমরা পেয়ে যাবে এখানে। কিন্তু সত্যি বলতে মেলাতে কেনাকাটি, অ্যাক্সেসরি কেনার থেকে খাওয়া দাওয়া করাটা বেশি যুক্তিযুক্ত। যা পারো মন চেয়ে খেয়ে যাও, আমি তো তাই করি। এবার দেখো, এখান থেকে নেমে এসে একটা ঢাল পড়ে, সেখানেও দোকান, নানা রকমের দোকান। মানে একদিক থেকে যাচ্ছি আরেক দিকে, শেষই হয় না। নানা রকম দোকান দেখতে দেখতেই হয়ে গেল অনেকটা সময়। তারপরে দেখো চারা গাছেরও দোকান। আমাদের এদিকে মেলাতে চারা গাছের দোকানটা খুব একটা পায় না, কিন্তু এখানে ছিল। 3টে রো কমপ্লিট হয়ে গেল, এখনও চলছে। আর ভিডিওটাও সেই রকমই বড় হয়ে গেল। এখান থেকে আমার একটা কানের পছন্দ, এই হারটা দেখছিলাম, খুবই ভাল লেগেছিল। তো এবার হয়ে যাবে কমপ্লিট। এখান থেকে একটা মুখোশ কিনবো ভেবে নিলাম, না দরকার নেই, থাক। তো এভাবেই শুরু হয়ে যাচ্ছে দোকান আর দোকান। শেষটা কখন হবে? আবার দেখো ট্যাটুর দোকানও আছে। তাহলে আমি কি ভাষা দেবো এতক্ষণের ভিডিওতে, আমি সেটাও বুঝতে পারছি না। তো যাই হোক, এবার মনে হয় দোকানের পর্বটা শেষ হতে চলেছে। এই দেখো যাত্রা চলছে ওইদিকে। এই লোক, কোথায় যাত্রা হচ্ছে আর এত পিছন অবধি লোক, ক্যামেরাতে তো ধরাতেই পারছি না। তো আমরা মেলার শেষ দিক থেকে শুরু করেছিলাম। এই হলো ঠাকুর মন্দির, এটাই হচ্ছে মা রটন্তী ঠাকুর, যেটা আমি জীবনে ফার্স্ট টাইম দেখলাম।